তো ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক।
আমিন।
যারা আহত হয়েছেন তাদের এখনও যারা অনেকে আহত আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। যারা আহত হয়েছেন, আমি এইখানে যদি কোনো কেউ থাকে আমরা তাদের পাশে থাকার জন্য আমি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি। এবং তাদের এই আত্মত্যাগ, সকল ত্যাগ এবং এটার মধ্যে আপনাদেরও একটা ব্যাপক ভূমিকা ছিল। এই ভূমিকার কারণেই সকলের অংশগ্রহণেই আসলে এই নতুন যে সন্তানটা জন্ম হয়েছে, ভূমিষ্ঠ হয়েছে, এই সন্তানটাকে বেড়ে তোলার দায়িত্ব আমাদের। এবং এর এই যে ভূমিষ্ঠ যে শিশু, এই শিশুরই একটা অংশ আমি, আপনারা এখানে আছেন। আমি ওরকম ভালো কথা বা ওরকম বক্তব্য দিতে পারি না, আর আমি আপনাদেরকে ওইভাবে অ্যাড্রেসও করছি না।
তাহলে বলে না রে।
আবার আমি একটা মানুষ, এটা মনে রাখবেন যে আপনাদের সকলের নাম তো শুনেছি, কিন্তু এখনই যদি জিজ্ঞেস করেন যে আমি যে বললাম আমার নাম, আমার নাম কি, আমি হয়তো কয়েকজন ছাড়া বলতে পারবো না। হ্যাঁ, তো ওইটা বাস্তবতা। আর এসপি অফিস, ওই সভাপতি সাহেব বললেন যে এক ঘন্টা পাবলিকের জন্য, আমি এক ঘন্টা না, আমি আসার পর থেকে যতক্ষণ অফিস করতেছি, সরকারি অফিস টাইম তো আছেই, এরপরেও যদি বাড়তি কিছু সময় আমার অফিসে দেওয়া লাগে আমি অফিসে দিব। আমি আসছি কাজ করার জন্য আসছি। আমি আপনাদের বন্ধু, অনেকে বললো যে পুলিশ মানুষের বন্ধু, আমি আসলে সেবক হয়ে আসছি। কারণ এই আন্দোলনের ফলশ্রুতিতে আমি জেলা পুলিশ সুপার হিসেবে পদায়ন হয়েছি। আমার অনেক দিনের এটা একটা এসপির ইচ্ছা থাকে বা যে একটা জেলা পুলিশের পদায়ন হওয়ার জন্য, এটা আমি মনে করি অনেক সম্মানের এবং অনেক বড় দায়িত্ব, এবং এটা একটা আমানতদারি বলা যায়। হ্যাঁ, যদি আমানত সঠিকভাবে আমি দায়িত্ব পালন না করি, এটা আমাকে আমানতের খেয়ানতকারী হিসাবে হয়তো জবাবদিহি করতে হবে। তা আমি পয়েন্ট আকারে আর বলবো না, কারণ এই পয়েন্টগুলো আমি নিছি, এটা আমার টেবিলে থাকবে। আমি একটা একটা করে কাজ করব বা একটা একটা করে অ্যাকশনে যাব। হয়তো সবগুলো স্থায়ী সমাধান না, কিছু আছে চলমান প্রসেস যেগুলো ডেলি করতে হবে। এটা ওই যে আমাদের আমি শেভ করি তো শেভ করার মতো হইতে পারে ডেলি, ওগুলো ডেলি বেসিসে করবো, আমি একটু শর্টিং করব। আর আমি আমার যে এই আমি আপনাদের তো প্রত্যাশা আছে, অবশ্যই থাকবে পুলিশ সুপারের কাছে। আমি দুইটা জিনিস আপনাদেরকে বলি, যেমন অতিরঞ্জিত পুলিশিং থাকবে না, আমরা আইনের ভিতরে থেকে পুলিশিং করতে চাই। এটা হলো আমার মূল এটা থিম। এর মধ্যে বাকি অনেক কিছু চলে আসবে, চলে আসবে এর মধ্যে পেশাদারিত্ব চলে আসবে। এর মধ্যে বারবার বলা হয় যে থানায় গেলে হয়রানি হয়, থানায় হয়রানি হবে না, থানা থাকবে নিপীড়িতের পক্ষে, থানায় কেউ যদি আমার কোনো কানে আসে যে থানায় জিডি করতে গেছে, মামলা করতে গেছে, সে হয়রানির শিকার হয়েছে, তাহলে যে পুলিশ হয়রানি করবে আমি তাকে চরম হয়রানি করব। এটা আমার দ্বারা হবে, এটা আমি এবং এটা আমি কমিটেড। ভেরিফিকেশন আসছে, আমি already I have given the.